हे भगवान, तेरी लीला अपरंपार है।
तेरी बहन को हट बे। कौन है बे तू?
বিষধর সর্পদংশনের প্রাথমিক অবস্থায় আপনার করণীয় কী সে সম্পর্কে আজকে বলে দিব। এবং বিষধর সাপ যখন আপনাকে কামড়ে দিবে তখন এই বিষ কতদূর পর্যন্ত উঠেছে এটি চিহ্নিত করার উপায় কি এবং এই বিষ নামানোর পদ্ধতি কি, এই সব বিষয়ে আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব। আমার পুরো ভিডিওটিতে আপনারা আমার সাথেই থাকবেন, ইনশাআল্লাহ অনেক উপকৃত হবেন। সাধারণত মানুষের হাতে বা পায়ে যে কোনো সাপ কামড় দিয়ে থাকে, তো কামড়ানোর পর এই বিষ কত দূর পর্যন্ত উঠেছে সে সম্পর্কে আপনার জানতে হলে যেখানে কামড় দিয়েছে সেখান থেকে আপনি লক্ষ্য করুন যে সেখান থেকে কত দূর পর্যন্ত ওই অঙ্গের লোমগুলো শিথিল হয়ে গেছে বা নুয়ে পড়ে গেছে। যতদূর পর্যন্ত ওই লোম তার ওই অঙ্গের লোমগুলো শিথিল বা নুয়ে পড়ে গেছে তত বুঝতে হবে ততদূর পর্যন্ত এই সাপের বিষ উঠে গেছে। তো যেখান পর্যন্ত সাপের বিষ উঠেছে সেই স্থান থেকে 2-3 ইঞ্চি উপরে আপনাকে তৎক্ষণাৎ কোনো সুতি কাপড় বা রশি দিয়ে শক্ত করে বেঁধে দিতে হবে যাতে রক্ত সঞ্চালন করতে না পারে। এবং যেখানে কামড় দিয়েছে সেখানে আপনাকে নতুন একটি ব্লেড দিয়ে সামান্য পরিমাণ ছিঁড়ে দিতে হবে যাতে করে সেখানে একটু রক্ত বের হয়। এবং সেখানে পারলে আপনি তৎক্ষণাৎ পটাশিয়াম পারম্যাঙ্গানেট একটু লাগিয়ে দিতে পারেন। এবং এর মধ্যে আপনি 1 থেকে 1.5 মাস বা 2 মাস বয়সের যে মুরগির বাচ্চা আছে সেই বাচ্চাগুলোকে ধরে তার মলদ্বারের লোম পরিষ্কার করে সেই দ্রষ্ট স্থানে কিছুক্ষণ লাগিয়ে ধরবেন। দেখবেন কিছুক্ষণের মধ্যে যদি বিষধর সাপ হয়ে থাকে, সাপের কামড় হয়ে থাকে, তাহলে মুরগির বাচ্চাটি কিছুক্ষণ পরে মারা যাবে। এভাবে যে কয়টি বাচ্চা মারা যায় এবং এরপরে যদি কোনো বাচ্চা বেঁচে যায়, যে বাচ্চাটি বেঁচে যাবে তাহলে বুঝতে হবে যে তাহলে শরীরে কোনো বিষের আর কোনো অবশিষ্ট নেই, তাহলে বুঝতে হবে যে শরীর এখন বিষমুক্ত হয়ে গেছে। তবে এই কাজগুলো করার পাশাপাশি আপনাকে নাক্স ভূমিকা নামক মাদার টিংচার ওষুধটি আপনাকে রোগীকে খাওয়াতে হবে। যদি বিশেষ করে রোগী যদি অজ্ঞান থেকে থাকে, যতক্ষণ পর্যন্ত জ্ঞান না ফেরে ততক্ষণ পর্যন্ত এই নাক্স ভোম মাদার টিংচার ওষুধটি 8 থেকে 10 ফোঁটা করে পূর্ণবয়স্কের জন্য সামান্য পানির সাথে মিশিয়ে আধা ঘন্টা পর পর খাইয়ে যেতে হবে। এবং এর পাশাপাশি এমন কার্ব এবং এমন কস্টিকাম মাদার টিংচার এই দুটি ওষুধ পর্যায়ক্রমে 8-10 ফোঁটা করে ঠান্ডা পানির সাথে মিশিয়ে রোগীকে খাওয়া যেতে পারে। তো এ বিষয়ে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে বাংলাদেশ কেন, পৃথিবীর যত হোমিও ডাক্তার আছে, আল্লাহর রহমতে কোনো ডাক্তার এই ওষুধগুলিকে অবশ্যই সমর্থন করবে এবং কেউ এই ওষুধগুলি যে সর্পবিষের প্রধান ওষুধ, এটা কোনো ডাক্তারই অস্বীকার করতে পারবে না। এটি আমি চ্যালেঞ্জ করে বলতে পারি। তো ভিউয়ার্স, এভাবে ট্রিটমেন্ট দেওয়ার পর যদি রোগী সুস্থ হয়ে যায় তাহলে তো ভালোই, আর যদি সময় পান তাহলে তৎক্ষণাৎ আপনি এই ট্রিটমেন্টের পাশাপাশি অবশ্যই রেজিস্টার্ড ডাক্তার বা হাসপাতালের শরণাপন্ন হবেন। তো হাসপাতালের শরণাপন্ন হবেন, সেখানে চিকিৎসা পাওয়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত আপনি আমার এই ওষুধগুলি খাওয়াতে পারেন। এতে কোনো সাইড ইফেক্ট হবে না, কোনো সমস্যা হবে না। যদি উপকার না হয় তো ক্ষতিও হবে না। তবে আমি আশা করব 100% যদি আমরা ধৈর্য ধরে থাকতে পারি তাহলে 100% উপকার হবে। তবে আপনাকে একটু ধৈর্য ধরতে হবে। তো ভিউয়ার্স, আমি খুব সাদাসিধে ভাষায় এবং খুব সহজ ভাষায় আমি বলার চেষ্টা করেছি যাতে করে কারো এই বিষয়গুলি জানতে অসুবিধা না হয়। তাই মনে কিছু করবেন না। আমার চ্যানেলটিকে যদি আপনার ভালো লাগে, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তো সাবস্ক্রাইব করবেন এবং যদি কোনো মন্তব্য আপনার থেকে থাকে তাহলে কমেন্ট বক্সে জানাবেন এবং লাইক শেয়ার করবেন যাতে করে সমস্ত মানুষ এই ভিডিও দেখে উপকৃত হতে পারে। এই বলে আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। পরবর্তী ভিডিও জন্য অপেক্ষায় থাকুন এবং পরবর্তী ভিডিও আরও সুন্দরভাবে করার চেষ্টা করব ইনশাআল্লাহ। খোদা হাফেজ।